সবাইকে স্বাগতম আমার প্রথম ভিডিওতে। আজকে মূলত আমি আসছি আমাদের হচ্ছে যে আম বাগানগুলো আছে, সাথে হচ্ছে আমাদের যে লেবু বাগানগুলো আছে সেগুলো দেখতে। এগুলো আমাদের আমের বাগান, এগুলা এগুলা। আর পিছনে যদি আপনি যদি দেখেন, এগুলো হচ্ছে আমাদের লেবু বাগান। লেবু বাগানের মধ্যেও আমাদের আমের গাছ আছে। এগুলো হচ্ছে লেবুর গাছ সব, আরও ভিতরে আছে অনেকগুলা। হুম তো মূলত আজকে জমি দেখতে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আমের বাগানগুলোকে দেখার জন্য যে আমগুলা ঠিকঠাকভাবে আছে কিনা। এইটা যেমন আশিনা আম, হ্যাঁ, এই জমিতে হচ্ছে আমাদের আম বাগানের মধ্যে আমাদের আমরা আবার ধানও করি, ঠিক আছে, সব কিছু আমাদের এই জমির মধ্যে হয়। মূলত আমাদের এই জমিটার লোকেশান খুব একটি ঐতিহাসিক জায়গায়। আসলে এই জায়গাটুক একটা প্রায় প্রাচীনকালের একটি শহরের ধ্বংসাবশেষের উপর অবস্থিত, যেটাকে গুল শহর নামে সবাই আখ্যায়িত করে থাকে। ধারণা করা হয় আনুমানিক এক হাজার থেকে দেড় হাজার বছর আগে, মতান্তরে সাতশো থেকে আটশো, মানে সাধারণত এইরকম কোনো মাঝামাঝি সময়ের মধ্যে এই শহরটা পুরো ধ্বংস হয়ে গেছে, যার অনেক নিদর্শন আপনারা দেখতে পারবেন এই শহরের মানে ধ্বংসাবশেষের উপরে এই সকল আম বাগান বা জমি। আসলে এই জায়গাটা, এই জায়গাটার এমন কোনো স্থান নাই যেখানে আপনি মাটিতে হাত দিলে প্রাচীন কোনো ধ্বংসাবশেষ পাবেন, খুঁজে পাবেন না। সাধারণত আপনি যদি এই যে এই জায়গাটুকুই যদি আপনি যদি দেখেন, এই যে এই জায়গাগুলো, এই যে এই এই যে এইগুলা, এগুলো আরও অনেক আছে। এই জায়গাগুলো এমনই। আস্তে আস্তে ইতিহাস অনেকটা ধামাচাপা পড়ে গেছে। তো এইটা হচ্ছে আমাদের আম বাগানের কিছু অংশ, এগুলা।
এই আপনাদের একটা জিনিস দেখাই, এটা হচ্ছে আমাদের একটি ছোট্ট পুকুর, যেখানে সাধারণত বাড়ির জন্যই আপনার ওই মাছ চাষ করা হয়, বাড়ির খাওয়ার জন্য। হ্যাঁ, এই তো সামনে রাস্তা চলে গেছে সুন্দর।